সফল মুমিনেরা অনর্থক কোনো কাজ করে না, অনর্থক কোনো কাজে সময় দেয় না। সফল মুমিনেরা ইসলাম যেটা সাজেস্ট করে সেখানে সময় দিবে, ইসলাম যেটা বলে সেটা করবে। ইসলামের বাহিরে মুমিন কোনো কাজ করতে পারে? মুমিন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের জীবন বিলিয়ে দেবে, শহীদ হয়ে যাবে। কিন্তু মুমিনেরা আল্লাহর বিধান ছাড়া তাগুতের কোনো বিধানের কাছে সময় দেয় না। এরা গান বাজনায় সময় দেয় না। একদিকে যেমন কনসার্ট হয়, একদিকে মাহফিল হলে মুমিনেরা কনসার্টে যাবে না, মুমিনেরা যাবে কোরআনের মাহফিলে, ঠিক কি না? এক টিভিতে বাজে গান বাজনা, হিন্দি নায়িকাদের দুম্বা চলে দুম্বা চলে গান, অন্যদিকে টিভিতে বাজে মিজানুর রহমান আজহারীর ওয়াজ। মুমিনেরা গান বাজনায় সময় না দিয়ে মুমিনেরা ওই মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনবে, ঠিক না? আর যারা মুনাফেক, এরা কখনো ওয়াজ পছন্দ করে না, আল্লাহর কোরআনের কথা পছন্দ করে না। এদের কাছে গান বাজনাই ভালো লাগে, ঠিক না বলেন? গান বাজনা ছাড়া এদের কিছু ভালো লাগে না। এদের হৃদয়টা শান্ত হয় গান দিয়ে, আর মমিনরা হৃদয় শান্ত করে কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কি না? মমিনদের হৃদয়টা যখন অশান্ত হয়ে যায়, মমিনদের হৃদয়ে যখন ডিপ্রেশন আসে, মমিন যখন ভয় পেয়ে যায়, আল্লাহর কোরআন মমিনদের জন্য সাথী হয়ে যায়। আল্লাহু আকবার। এই কোরআনটারে আপনি সাথী বানান, এই কোরআনটারে আপনি বন্ধু বানান। যত বিপদ আসবে, যত মুসিবত আসবে, কোরআন আপনারে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। এই কোরআন আপনারে সহযোগিতা করবে। কত বিপদ, কত আপনার ডিপ্রেশন, কার জন্য মন আপনার ভালো লাগে না, কার জন্য দিওয়ানা, কার জন্য মনটা আপনার পাগল পারা হয়ে যায়। কোরআন এত সুন্দর করে আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। আপনি যখন পড়বেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আপনি কোরআনের কথাগুলো শোনার সাথে সাথে মনটা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার। অনেক ভাইয়েরা কোরআন পড়তেও পারে না, কোরআনটা পড়তেও পারে না, বুঝেও না, কিছু না বুঝে যখন খতিব সাহেব নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, ইমাম সাহেব যখন কোরআন তেলাওয়াত করে, তার অটোমেটিক চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আমি বললাম, আপনি তো কোরআন বোঝেনও না, কোরআন পড়েনও না, কোরআনের কিছু না বুঝে আপনার চোখ দিয়ে কেমনে পানি পড়ে? ওই ব্যক্তিটা বলে, হুজুর গো, কিছুই বুঝি না, পড়তেও পারি না, কোরআনের আলিফ বাতাও পড়তে পারি না, কিন্তু আপনারা যখন পড়েন অটোমেটিক চোখ দিয়ে আমার পানি পড়ে, আমার যত কষ্ট আছে সব দূর হয়ে যায়, আমি কোথাও শান্তি পাই না, কিন্তু কোরআন শুনলেই আমার ইমান বেড়ে যায়। আল্লাহু আকবার।